বলছে চল্লিশ পঞ্চাশ দুশো পঞ্চাশ বলে, এক পঞ্চাশ বলতেছে, পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট ষাট।
চল্লিশ পঞ্চাশ বলতেছে। কত হলে দিবেন? বলে কিছু বাজারে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে, যার যেটা খুশি বলতেছে।
হ্যাঁ, ওই যে পাঁচটা একজন চাইতে আছে।
দর্শক পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু কোরবানি উপযোগী বলদগুলো দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। দর্শক চান্দিনা হাটে ওয়াদুদ কাকাকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
বত্রিশটা
বত্রিশটা। বেচা বিক্রি হয়েছে চারটা।
হয়েছে সাইডে।
দর্শক বত্রিশটা গরুর থেকে চারটা বেচা বিক্রি হয়েছে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি। কাকা কয়েকটা গরুর দাম জানান, এই গরুটা কত চাইবেন?
এটা চাইছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি বলছে কিছু বাজারে?
হম বলছে পঞ্চাশ বাউন্ন, পাঁচ পঞ্চাশ হলে স্যার
পঞ্চাশ বলতেছে, বাউন পাঁচ পঞ্চাশ হলে বেচা বিক্রি। কাকা মাংসটা কতটুকু আছে এটাতে?
পাঁচ।
পাঁচ পন হবে। দর্শক পাঁচ পন ধারণা করতেছে গরুটি, পঞ্চান্ন হলে বেচা বিক্রি। বেশ সুন্দর একটা বলদ গরু। এটা কত চাইবেন কাকা?
এটা এটা এক সেম সেম।
Same same.
হুম,
দর্শক সেম সেম এটা আর ওইটা। আর এগুলো কত করে?
এটা হয়েছে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন বলছে কিছু বাজারে?
হ্যাঁ, এটা তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ত্রিশ পঁয়ত্রিশ করে বলতেছে, দিবেন না?
হম, না পাঁচচল্লিশ হলে দেবো।
পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি।
এই যে একশো পাঁচচল্লিশ, এই চার মন
কাকা এগুলাতে মাংস কত করে হবে আনুমানিক? চার মন প্লাস নাকি?
বেশি আছে।
দর্শক চার মনের উপরে ধারণা করতেছে উনি এই গরুগুলা।
এটা আবার একটু বেশি আছে।
এটা একটু বেশি। এটা
এটা চাইছি সত্তর।
এটা কত? সত্তর চাওয়া দাম।
হম, চাওয়া দাম।
বলছে কিছু বাজারে?
এই পঞ্চান্ন ছাপ্পান্ন বলতে ষাট মিনিট ষাটের কাছাকাছি ছেড়ে দিবি।
পঞ্চান্ন বলতেছে। কত হলে বেচা বিক্রি? ষাট ভেঙে দিবেন নাকি?
হ্যাঁ,
দর্শক ষাটের কাছাকাছি হলে বেচা বিক্রি করবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। কাকা এই শিংওয়ালাটা ভালো শিং দেখা যাচ্ছে মাথায়, আশি চাওয়া দাম।
এটার দাম চাইছি আশি। হম, চাওয়া দাম।
বলছে কিছু বাজারে?
এই ষাট বাষট্টি বলে,
ষাট বাষট্টি বলে, দিবেন না?
পঁয়ষট্টি হলে সারা দেবে।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। আর দুই তিন হাজার হলে দিয়ে দিবেন নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আর দুই তিন হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর কালার সম্পূর্ণ একটি শিংওয়ালা গরু। কাকা এটা কত চাইবেন?
এটা পঁচাত্তর। হম, চাওয়া দাম।
পঁচাত্তর চাওয়া, বেচা বিক্রি কত?
এই ষাটের কাছাকাছি হলে ছেড়ে দেবো।
ষাটের কাছাকাছি, প্রায় ষাট সত্তরের কাছাকাছি আপনার এই গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা পঁচাশি দাম চাইছি, চাওয়া দাম।
পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেচা বিক্রি। বলছে কিছু বাজারে?
বলছে ষাট বলছে।
ষাট পঁয়ষট্টি বলতেছে, দিচ্ছেন না।
হম,
দর্শক বেশ সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী চান্দিনা হাট থেকে।
এটা পঁচাশি করে চাইছি, সত্তরের কাছাকাছি হলে ছেড়ে দেবো।
পঁচাশি করে চাওয়া, সত্তরের কাছাকাছি হলেও দিয়ে দিবেন। দর্শক পঁচাশি করে চাওয়া, সত্তরের কাছাকাছি হলেও দিয়ে দিবে, সত্তর ভেঙে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু করে দেখা যাচ্ছে। কাকা কালকে মিশনের জন্য কয়টা রাখছেন?
আছে কালকে আইব আরো দুই গাড়ি, আজকে আসছে আরো তিরিশটা।
আর ত্রিশটার সাথে আরো দুই গাড়ি যোগ হবে নাকি?
হ্যাঁ
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু করে দেখাচ্ছে আপনাদেরকে। দর্শক, এদিকে আরো ওয়াদুদ কাকার বেশ কিছু বলদ গরু দেখা যাচ্ছে, লাল বলদ। কেমন দাম চাচ্ছে এগুলোরও দাম জানাচ্ছি। কাকা, এদিকে কয়টা আছে?
এনা আছে পনেরোটা।
পনেরোটা। এটা কত দাম চাইবেন?
এটা চাইছি দুশো আশি।
দুইশো আশি বলছে কিছু বাজারে?
হুম বলছে চল্লিশ পঞ্চাশ, দুশো পঞ্চাশ বলে।
চল্লিশ পঞ্চাশ বলতেছে। কত হলে দিবেন কাকা?
এই ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দিন।
ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। মাংসটা কতটুক ধারণা করছেন এটাতে?
সাত মন।
সাত মন।
হুম
দর্শক, সাত মন ধারণা করতেছে। বেশ সুন্দর একটি লাল বলদ। আমরা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনাহাটে।
এই দুটো একে সেম সেম দাম।
সেম দাম। জোড়া আকারে নিলে কত চাইবেন?
এই দুটা দিলে পাঁচশো তিরিশ হলে ছেড়ে দেবো।
পাঁচশো ত্রিশ বলছে কিছু বাজারে কাকা?
হুম বলছে পাঁচশো বলছে, পাঁচশো বলছে।
পাঁচশো বলছে। আর বিশ তিরিশ হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এরপরেরটা কত চাইবেন?
এটা চাইছি দুশো বিশ।
দুইশো বিশ।
হুম দুশো দুশো হলে ছেড়ে দেবো।
পাটি আছে বাজারে? দুশো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আছে, ঘোরাঘুরি করতেছে, দেখতেছে।
পাটি কি আছে বাজারে? ঘোরাঘুরি করতেছে। এটা কত চাইবেন?
এই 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 দুটা চারশো চাইছি।
চারশো করে।
হ্যাঁ, দুশো করে।
দুশো করে চারশো। বলো কত বাজারে?
এই হয়তো সত্তর।
বলেন কাকা, দুশো করে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এটি দুশো করে হলে
দুশো করে চারশো বলতেছে দর্শক। বেশ সুন্দর কিছু গরু। কাকা ছোট আছে এখানে?
আছে। এটা চাইছি দুশো দশ।
দুশো দশ।
হুম এ আশি পঁচাশি।
বলো কত বাজারে? আশি বলতেছে। কাকা, মাংসটা কত হবে এটাতে?
এটা ছয় মন,
ছয় মণ হবে। দর্শক, ছয় মণ ধারণা করতেছে, পাঁচ দশ কেজি এদিক সেদিক হবে নাকি?
হয়তো দশের কম বেশি। হুম
বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ওনার দাপারে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। কাকা, এগুলা সাদা গুলো কত করে?
এগুলো চাইছি পঁচাশি করে, একশো পাঁচ এক পঁচাশি বলতেছে, পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট ষাট।
পঁচাশি, এক পঁচাশি। বলে কিছু বাজারে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে, যার যেটা খুশি বলতেছে।
হ্যাঁ, ওই যে ফার্স্ট একজন চাইতে আছে পঁচাত্তর বলে।
দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে, পঁয়ষট্টি পঁয়ষট্টি বলে দিচ্ছে, একশো পঁচাত্তর।
হুম একশো পঁচাত্তর।
কাকা, একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন আপনাদের।
Zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি।
ষোলো আটষট্টি সাতষট্টি। কালকে থাকবেন তো মিশানি হাটে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি সেটা
দর্শক, কালকে মিশানি হাটে কাকা থাকবে। দেখা যাক, এদিকে আরো বেশ সুন্দর কিছু বলদগুলো দেখা যাচ্ছে। ঐতিহ্যবাহী মিশানি হাটে আমরা অবস্থান করতেছি। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে বিক্রেতারা, দেখাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? কয়টা আনছেন আজকে ভাই?
আছে বিশটা মতো।
এগুলো দেখা
বিশটা। বেচা বিক্রি হয়েছে?
না, এখন
নম্বর সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কালকে মিশনের জন্য কয়টা আছে ভাই?
আছে।
আছে তো এখানে বত্রিশ, আরো আইতেছে মুড়িয়া পঞ্চাশ পাঁচপান্ন হইব আর কি।
আসতেছে পঞ্চাশ পঞ্চান্নটা নিয়ে খেলা হবে। দেখা যাক, এদিকে একটি গরু দেখাশোনা চলতেছে নম্বর সাহেবের দাপারে
এক মিনিট
দেখাশোনা চলতেছে। দেখা যাক এই গরুটি কত বলে, দেখবো আমরা।
কাছে যান না, কাছে যান,
কাঁচা গরু
এসান বুঝলেন?
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী
একবার দেখা করুন না,
এটা হচ্ছে দেহা গরু, এটা খাইলে বাড়বো কম করে।
চান্দিনা হাটে।
খাইয়া ফেটটা বললে গরু দেখা যাবে সেরকম।
বড় হবে, ছোট গরু বলতেছে
সাইড দিয়ে তো নিতে পারেন আপনি।
কইছি তো ফার্স্টার কথা কইছি।
পাঁচটা কোছেন নি? কোন
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা
দামি বেশি
এটি আবার লম্বা ছিল।
হুম,
ঠিক আছে।
কোন দাম, কোন দাম, কোন দাম, কোন
লইছ গাই
না দাম নেই।
আমি এক
খালি চৌরাশি কি লেগে কুরবানি দেওয়ার লাগে না বেচার লাগে
হুম হুম এটা করবা না।
কাম করে গেছে, বুদ্ধি আছে তোমার।
এ দাম কো, দাম কো, দাম কো, দাম কো, দাম কো বলে।
আর এই যে আঙ্গ বাজার এটা আসা না অঙ্গের বাজার
আর না কি পাঁচ পঞ্চাশ হাজার ষাট করে এই গরু কোন শহর দিব?
দামি দামি
এই ষাট পঁয়ষট্টির গরু না ভাই,
কোনটা চাইছেন?
এই সিংভাঙাটা বাদ, সিংভাঙা ভালো দেবো রে, মাথাটা গুলো কাটতে এটা কিন্তু বানালে যাবো।
ও সিংবাগালা তো ইয়ে কইছেন গোল সত্যি এমনি কি আর কথা কইবেন তুই এরা একা আশা আশি করে লাভ আছে নি?
আমি একবার সীমিত কইছি, আমি জিঙ্গান কত কইতেছি, আপনি জিঙ্গান না কত কইতেছি। আপনি এরকম করে অন্যখানে সাঙ্গে কত দাম সামনে দুশো দশ দাম চাই আমরা দাম
পাঁচাশি করে গরু কত পাঁচাশি করে?
না দিলে
আর না একশো চল্লিশ কেজি করলে কি আর
একশো চল্লিশ আর একশো সত্তর করে দিব, বাংলাদেশ ক্লাস দিয়ে দিব।
আপনি কত কইছেন?
আরে এই ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি,
একবারে
এগুলো আর কি আর হইলো? কত দূর হইব?
আর ষাট পঁয়ষট্টি তো নেই।
এর উপর আছে আর দূর আন্দাজ দেখো আর রোগ নাই
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মতো এক কিলো কমে
আর না
ভাই ভাই কম হইতো না ভাই,
নষ্ট হয়ে গেল।
দর্শক, সাড়ে পাঁচ মণ হবে বলতেছে।
কম হইতো না ভাই। আমরা দুশো।